এখানে এক পেয়ার টয় লাহোরি আছে, হ্যাঁ। এই কবুতর জোড়া একবারে খুবই সুন্দর, কিউট, হ্যাঁ। ঠোঁট ও চোখে গিয়ে একদম টকটকা লাল, খুব ভালো একটা পেয়ার, কিউট, হ্যাঁ। ওর সিনাটা দেখেন কত সুন্দর, হ্যাঁ। সব দিক দিয়ে একদম পারফেক্ট একটা জোড়া। দেখ, এই জোড়াটার দাম হলো 12,500, ঈদ অফারে 10,500 টাকা। হ্যাঁ। তারপরে যারা আইসে নেবেন, ঢাকার আশেপাশে আছেন, যদিও সময় নাই, হ্যাঁ, অনেক সময় দেখা গেলো আস্তে আস্তে কবুতর সেল হয়ে যায়, লেট করা যাবে না। আইসে যারা ঢাকার আশেপাশে আছেন তারা গেট করে আইসে নিয়ে যেতে পারেন, তাদের জন্য আলাদা একটু ছাড় দিয়ে দিব আমি, সমস্যা নেই। হ্যাঁ, খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, দেখার মতো। হ্যাঁ, আর আমার সেল সেন্টার ধোলাইখাল মোড়, ঢাকা, সায়দাবাদ বা গুলিস্তান থেকে 10 থেকে 15 মিনিট সময় লাগে। গুলিস্তান বা সায়দাবাদে যে কোনো রিক্সাওয়ালা বললে হবে ধোলাইখাল মোড় বড় মসজিদের সামনে যাবে, এখানে আমার বাসা, ঠিক আছে। আমি সাধারণত সবসময় থাকি। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, এক মনের মতো একটা পেয়ার, ঠিক আছে ভাইজান। আর এক পেয়ার হাই ফ্লায়ার আছে দেখেন, হ্যাঁ, পাকিস্তানি হাই ফ্লায়ার আছে, ওগুলো বিক্রি করে অনেক দামে ভাই, আমি একদম চিপ রেটে দিয়ে দিছি, ঠিক আছে ভাইজান। এখানে ইম্পোর্টেড ব্লাড লাইনের এক পেয়ার হাই ফ্লায়ার আছে, আমার এক ছোটো ভাই কবুতর, ওই এইগুলা মাস্টার পেয়ার কিনছিল অনেক দাম দিয়ে ভাই, হ্যাঁ। সেমি অ্যাডাল কিন্তু এটা, বেবি না, সেমি অ্যাডাল, নর্মাদি, ঠিক আছে। এই পেয়ারটা এগুলো বেচে বলে 3000 4000 করে, যাই হোক ও বিষয় না, 1500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন ঈদ অফার। হ্যাঁ, 6 ঘন্টা 7 ঘন্টা উড়াইতে পারবেন, এ ধরা যায় না, একবার ফাল দিয়ে লাভ দেয় খাঁচা এই সাইড ওই সাইড যায়, মানে ছটপটা কবুতর অনেক, হ্যাঁ, পিচ্ছি কবুতর কিন্তু অনেক ছটপটা। যাক, এগুলা যারা পালে তারা ভালো বলতে পারবে ভাই, অ্যাকচুয়ালি। এগুলা আসমান দেউরে আর কি। যাই হোক ভাই, এটা খাঁচায় না, খাঁচায় পালে না, মানে সাইরে পালে, ওই 2-3 দিন রাইখে সাইরে দিবেন, উড়াইতে পারবেন, হারাবে না। এই কবুতরগুলো অনেক ভালো কবুতর। যাই হোক ভাই, 1500 টাকা এই পেয়ারটা, হ্যাঁ। Thank you ভাই, ভালো থাকবেন। এখানে একটা টপ কোয়ালিটি একটা মেল আছে, ল্যাভেন্ডার একটা মেল আছে, সিঙ্গেল একটা মেল, এটাও অনেক ফার্স্ট ক্লাস কোয়ালিটি, হ্যাঁ, একবারে নিখুঁত, কোনো মিসমার্ক নাই, ঠোঁট ও চোখের গিয়ার টকটকা লাল ডেনিসের মতো। এটা একটা অফার প্রাইস করে দিতেছি মাত্র 3500 টাকা, 3500 টাকা মেলটা নিতে পারবেন, কোনো দামাদামি অপশন নাই। দামে হলে মেলটা নিতে পারেন। এর সাথে মিডিয়াম একটা ফিমেল দিলে ভালো প্রোডাকশন করতে পারবেন। এর ফাইনাল বিটের কবুতর, হ্যাঁ, ভালো বাচ্চা কাচ্চা করাইতে পারে। আর পায়ের ফেদার ভাঙা ছিল, ওই যে তুলে দেওয়া আছে, দেন নতুন ফেদার উঠতেছে, হ্যাঁ, এই 5 ইঞ্চি করে লম্বা হবে ফেদার।
ফার্স্ট ক্লাস একটা মেল, কিন্তু আমার পোস্ট দেওয়ার ইচ্ছে ছিল না, তারপর পোস্ট দিয়ে দিলাম। হ্যাঁ, অল্প কটা কবুতর আছে, সবই সেল হয়ে গেছে। ঠিক আছে ভাইজান, মেল খুবই আকর্ষণীয় একটা জিনিস ভাই। হ্যাঁ, এটা কালেকশন করে রাখতে পারেন, এগুলা সবসময় সচরাচর টাকা দিলেও পাবেন না, এমন একটা জিনিস। বাংলাদেশে ঢুকছেই 10 পেয়ার কবুতর ল্যাভেন্ডার। হ্যাঁ, এগুলো অরিজিনাল রিং ব্লাডের, ইউরোপিয়ান রিং ব্লাডের কবুতর। দেখেন ওর স্ট্যান্ডিং কোয়ালিটি, হ্যাঁ বুঝতেই হবে যে এখানে ব্ল্যাক লাহোরি একটা মেল আছে, এই মেলটা পড়বে 3000 টাকা। হ্যাঁ, এটা ডেলিভারি চার্জ ফ্রি আছে। এটা সিঙ্গেল একটা মেল, যদি কারো ভালো লাগে নিতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, 3000 টাকা দাম, কোনো দামাদামি অপশন নাই একদম। হ্যাঁ, যদি নেন জাস্ট বলবেন মেলটা আছে কিনা, স্ক্রিনশট দিবেন, টাকা পাঠিয়ে দেবেন, মেল পাইয়ে দেবেন। আর আইসে নেন 500 টাকা ছাড় দিয়ে দিন। ঠিক আছে ভাইজান, কোনো দামাদামি নাই, 3000 টাকা দাম। হ্যাঁ ভাইজান, যারা আইসে নেবেন তাদের ব্যাপার আলাদা। ঠিক আছে ভাইজান, একদম রাউন্ড ফেদার। Thank you ভাই, ভালো থাকবেন। এই যে এখানে একটা পেয়ার আছে, এই পেয়ারটা অ্যাকচুয়ালি এক ভাইয়ের সাথে কথা হয়েছে, হ্যাঁ, কালকে আইসে নিয়ে যাওয়ার কথা, তারপরে আমি পোস্ট দিয়ে দিলাম, উনি বাই চান্স না নিলে আপনারা নিতে পারবেন। এটা 5500 টাকা দাম এই পেয়ারটার। হ্যাঁ, কিউট একটা পেয়ার, নিউ অ্যাডাল্ট ব্রিডিং করতেছে জোড়াটা, নর্মালি ঠিক আছে ভাই। হ্যাঁ, এটা এক ভাইয়ের সাথে কথা হয়েছে, কালকে সকালে এসে নিয়ে যাওয়ার কথা, যাই হোক তারপরে আমি পোস্ট দিয়ে দিলাম, না নিলে নিতে পারবেন 5500 টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি অপশন নাই। পাঠাইতে হলে 6000 টাকা দিতে হবে। হ্যাঁ, চলে আসবে। হ্যাঁ, আগ্রহ আছে ভাই, যারা কবুতর পছন্দ করে, যারা কবুতর ভালোবাসে, হ্যাঁ তারা মিস্টেক করে না। এই যে এখানে আরেক পেয়ার টয় লাহোরি আছে, এগুলো অরিজিনাল টয় বিটের কবুতর, ঠোঁট চোখের গিয়ার, হ্যাঁ স্ট্যান্ডিং 100 100, অরিজিনাল ইউরোপিয়ান টয় বিটের কবুতর, ইম্পোর্টেড ব্লাড লাইনে। হ্যাঁ, নিউ অ্যাডাল্ট ব্রিডিং করতেছে জোড়াটা। যাক, ফার্স্ট ক্লাস একটা পেয়ার, এগুলো অনেক দামে বিক্রি করি আমি, ঈদ অফারে একবারে চিপ রেটে দিয়ে দিচ্ছি মাত্র 6500 টাকা। হ্যাঁ, তাও এই পেয়ারটা এক ভাইয়ের সাথে কথা হয়েছিল, কেন টাকা পয়সা দেয় নাই। হ্যাঁ, যাই হোক, যে আগে টাকা দেবো তার কবুতর, ঠিক আছে। তবু তো দামাদামি কোনো অপশন নাই ভাই, খালি বলবেন যে পেয়ারটা আছে কি না, টাকা মেরে দিয়েন, কবুতর পাইয়ে দেবেন, কথা শেষ। এগুলা অনেক দামি কবুতর বিক্রি করি আমি। হ্যাঁ, আর অনেক দামি কবুতর, দেখেন কোয়ালিটি দেখেন। হ্যাঁ, যাক ভাই, 6500 টাকা করে দিয়েছি ঈদ অফার, মাত্র 2 পেয়ার কবুতর আছে কালো লাহোরি, ঠিক আছে ভাইজান। আর দুইটা সিঙ্গেল মেল আছে দেখেন। হ্যাঁ, যার ভালো লাগে নিতে পারেন। আর সবগুলো যদি একসাথে নেন সেক্ষেত্রে সামান্য কিছু এদিক সেদিক করে দেওয়া যাবে, সমস্যা নেই। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। পছন্দ হলে নিতে পারেন, পছন্দ না হওয়ার জিনিস।